আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বাংলাদেশে জন্ম নিয়েছি, বাংলাদেশ আমার মাতৃভূমি। আজকে নরসিংদীতে গিয়েছিলাম অফিসের কাজে। কাজ শেষ করে আসার সময় রাস্তা এবং চারিদিকের পরিবেশ দেখে চিনতেই পারছিলাম না কোন জায়গায় আছি আমি, রাস্তার মধ্যে নাকি জলাশয়ের মধ্যে। নরসিংদীতে আজকে হালকা করে বৃষ্টি নামার কারণে ড্রেনের যে অবস্থা ছিল সম্পূর্ণভাবে আটকে গিয়ে রাস্তার মধ্যে নদী তৈরি হয়েছে। আপনারা ভিডিওর মাধ্যমে সেটি দেখতে পাচ্ছেন। আসলে আমরা কোন দেশে বসবাস করছি সেটাই অজানা। কতটুকু উন্নতি হলে আধা ঘন্টা বৃষ্টির কারণে রাস্তার উপরে নদীর সৃষ্টি হয়। মনে হচ্ছে নদীর উপর দিয়েই নৌকা না গিয়ে অটো চালিত রিক্সা, অটো চালিত যানবাহন এখান দিয়ে যাচ্ছে। তো আসলে মানে কিছুই বলার নেই, কোনো ভাষাই নেই মুখে, কি বলবো আর। শুধু এটুকুই বলতে চাই, যাদের হাতে ক্ষমতা আছে একটু উন্নতি করার চেষ্টা করেন।